পাশের রাতে বউকে রেখে কেউ ড্রয়িং রুমে ঘুমাতে?
তাহলে কি আমি তোমার পাশে ঘুমাবো?
এখানে ঘুমাতে হবে, নিচে ফ্লোরে বিছানা করে ঘুমাও, এখানে চাদর আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তোমার গ্রামের বাড়ি কোথায়?
নদীতে।
নদীতে মানে?
মানে আমার বসত বাড়ি যা ছিল সবকিছুই নদীতে ভেঙে বিলীন হয়ে গেছে।
তো ঘর জামাই থাকার সিদ্ধান্ত নিলে কেন?
এখন তো চাকরি পাওয়া অনেক কষ্টকর, এর থেকে ঘর জামাই থাকা অনেক ভালো না?
ভালো কি করে বুঝলে? এর আগেও কি এক্সপিরিয়েন্স আছে?
ছি ছি ছি, কি বলতেছো? তুমি আমার প্রথম বিয়ে, তুমি আমার প্রথম বউ।
ঠিক আছে, ঘুমিয়ে পড়ো, সকালে কথা হবে।
ওনাদের তো ডাক্তার ইঞ্জিনিয়ার দরকার নেই, দরকার হচ্ছে ঘর জামাই। আর আমার ঘর জামাই থাকতে কোনো অসুবিধা নেই।
তোমার নাম কি?
হাসান মাহমুদ।
হাসান, তুমি ঘর জামাই থাকতে পারবে? মানে ঘর জামাই থেকে সব কাজ কাম করতে পারবে তো?
জি জি পারবো।
নীলার মা, এই যে দেখো, এ রাজি হয়েছে ঘর জামাই হয়ে থাকার জন্য, সব কাজ কাম করে দিতে পারবে, বুঝছো? এখন দেখো ছেলেকে পছন্দ হয় কিনা।
মা, আমি কিন্তু একে বিয়ে করতে পারবো না, ও একটা ড্রাইভার।
তাতে কি হয়েছে? দেখতে কত সুন্দর আর ভদ্র ঘরের মনে হইতেছে। ড্রাইভার হয়েছে কি হয়েছে? লেখাপড়া না করে কি ড্রাইভার হয়ে যায়? তাকে পছন্দ হয়েছে। তাছাড়া সবচেয়ে বড় কথা, সে সব শর্ত মেনে ঘর জামাই হতে রাজি হয়েছে।
দুলাভাই, আপনি তো ভালো রুটি বানাইতে পারেন।
আমি সবই পারি বুঝলা।
তাড়াতাড়ি নাস্তা রেডি।
খালাম্মা, সব নাস্তা দুলাভাই বানাইছে।
খুব ভালো।
কি চমৎকার, আমাদের জামাই সব কাজেই ওস্তাদ। হ্যাঁ,
তাড়াতাড়ি বস, জামাই গরম গরম বানিয়েছে নাস্তা। Thank you.
নাস্তা তুমি বানিয়েছো?
হ্যাঁ, আমি নিজ হাতে বানিয়েছি।
কেন? কাজ করার জন্য লতা ছিল না?
হ্যাঁ জানি তো, সমস্যা নেই, আমি তো বানাতে পারি।
কেন তোমাকে কেন সব কাজ করতে হবে? এর পরদিনই সব কাজ করতে হবে?
আশ্চর্য, জামাই করেছে তো কি হয়েছে? ওর তো কথাই ছিল বাড়ির সব কাজ করবে।
হ্যাঁ, আমার তো কাজ করতে কোনো সমস্যা নেই। আচ্ছা এই ঠান্ডা হয়ে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
তাড়াতাড়ি খেয়ে নে, আমাদের তো আবার বের হতে হবে। নে নে নে, তাড়াতাড়ি খেয়ে নে।
তোমরাই খাও, আমার খাওয়ার কোনো মুড নেই।
এই বাইরে তো বৃষ্টি হচ্ছে, গাড়ির ভিতরে যেয়ে বসো।
তুমি কি আমার কোনো কথা শুনবা না?
শুনবো না কেন, একবার শুধু হুকুম করে দেখো।
তুমি তো ভালো করেই জানতে আমি তোমার সঙ্গে বিয়ে করতে রাজি ছিলাম না।
হ্যাঁ সেটা তো জানি।
এখন যখন বিয়ে হয়েই গেছে তো তোমার তো আমার কথা সব শুনতে হবে।
আমি তো কোনো কাজে ফাঁকি দিচ্ছি না।
তুমি এখন থেকে বাসায় আর কোনো কাজ করবা না, বাসায় যে কাজের লোক আছে সে সব কিছু করবে, দরকার হলে নতুন লোক রাখবো।
এসব কাজ করানোর জন্যই তো তোমার বাবা আমার শর্ত দিয়ে তোমার সঙ্গে বিয়েটা করিয়েছে। এখন আমি যদি এসব কিছু না করি তারপর তো দেখা যাবে তোমার সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা, আমি তো তোমার বউ তাই না? আমি যদি তোমাকে ডিভোর্স না দিই তাহলে তারা কিভাবে ডিভোর্স করাবে?
তারপরেও আমি তাদের মনে কষ্ট দিতে চাই না।
এই উঠো, দাঁড়াও, রাখো এটা। উঠতে বলছি আমি, উঠো।
আরে জামাইকে নিয়ে কোথায় যাচ্ছিস এখন?
এই তোমার কি লজ্জা শরম বলতে কিছু নাই? হ্যাঁ, তুমি কেমন মানুষ বলো তো?
কি বলতেছো এসব? আমি কি এমন খারাপ করলাম?
তোমার কি চোখ নাই কি দেখো না?
আরে রুমটা অপরিষ্কার ছিল তাই ভাবলাম পরিষ্কার করে দিই।
তাই বলে তুমি এসব করবা? তুমি এবারে জামাই হয়ে চাকরের মতো বিহেভিয়ার করতেছো।
দেখো নীলা, তুমি কিন্তু আমাকে অপমান করছো।
অপমান? তোমার কি আবার মান সম্মান আছে যে তোমাকে অপমান করব?
কে বলেছে আমার সম্মান নেই?
আমি বলছি, রাস্তায় একটা রিকশাওয়ালার তোমার চেয়ে বেশি মান সম্মান আছে। সে কষ্ট করে উপার্জন নিয়ে বউ নিয়ে থাকে, তোমার মতো ঘর জামাই থাকে না।
তা আমি কাজ করতেছি না? আচ্ছা মানলাম রিক্সাওয়ালা না হয় বাইরে কষ্ট করে উপার্জন করে, আমি এই বাড়িতে কাজ করতেছি না, কষ্ট করে উপার্জন করি না?
উফ, তোমাকে বোঝানোর মতো ক্ষমতা আমার নাই, যা ইচ্ছা তাই করো।
তোমার জন্য খাবার এনেছি, খেয়ে নাও।
তোমাকে না কতবার বলছি আমার রুমে খাবার নিয়ে আসবা, সে বাদি খেতে আমার ভালো লাগে না।
তখন তো তুমি খেলে না, তাই ভাবলাম তোমার জন্য খাবার নিয়ে আসি। আর রাতে না খেলে তো তোমার শরীর খারাপ করবে।
আমার শরীর খারাপ করলে তোমার কি? তুমি কেন আসছো?
কি যে বলো না তুমি, তুমি তো আমার সব। আর আমি করবো না তো এগুলো কে করবে? তোমাকে বিয়ে করতে পেরেছি বলেই তো এই বাড়ির ঘর জামাই, আর এর জন্য তো তোমাকে ভালোবাসার সুযোগ পেয়েছি।
কালকে বাড়ি ছেড়ে চলে যাবো।
কেন?
কোথায় যাবে তুমি?
যেখানে মন চায় সেখানে যাবো। আমার এসব পাগলামি দেখতে আমার আর ভালো লাগে।
তাই বলে তুমি তোমার নিজের বাড়ি ছেড়ে চলে যাবে?
হ্যাঁ যাবো, এখানে থাকলে আমি দম বন্ধ হয়ে মারা যাব।
এসব কথা বলো না প্লিজ।
আমার কত স্বপ্ন ছিল আমার একটা নিজের সংসার হবে, আমার নিজের হাজবেন্ডের সঙ্গে আমি আলাদা করে থাকবো, নিজের একটা পরিবার হবে।
এখনো তো সময় শেষ হয়ে যায়, অনেক সময় আছে।
তুমি চুপ করো, তোমাকে বিয়ে করে আমার সব স্বপ্ন মাটি হয়ে গেছে। ঠিক আছে, তাহলে কালকে সকালে আমরা ব্যাগ গুছিয়ে চলে যাব। আর কোথায় যাব সেটা পরে ভাববো।
ঠিক আছে, আচ্ছা নাও এবার খাবারটা খেয়ে নাও।
দাও, আমি খাচ্ছি।
আমি খাইয়ে দিই?
না থাক।
দাও না।
শোনো বাবা, আমি এরকম জীবন কখনো আশা করিনি। আমি সবসময় চেয়েছি আমার একটা আলাদা সংসার হোক, কিন্তু তোমরা যা করছো এতে আমার স্বামীকে নিয়ে এখানে থাকা আমার পক্ষে সম্ভব।
ঠিক আছে, যাবি যা, কোনো সমস্যা নেই। কিন্তু বাস্তব যে কত কঠিন এটা বের হলে টের পাবি। একবার শুধু বাবার হোটেল থেকে বের হয়ে দেখ না, পৃথিবীতে দুবেলা দুমুঠো ভাতের মূল্য যে কত বেশি, এটা বের হলে টের।
সবে তো শুরু, এখন আমরা দুজন মিলে যদি চাকরি করি, একটু কষ্ট করে থাকি, তাহলে আমাদের সংসারটা অনেক ভালোই চলবে।
আমার তো কোনো সমস্যা নেই, আমি বস্তিতে তারপর যেখানে ইচ্ছে সেখানে থাকতে পারবো, কিন্তু তুমি থাকতে পারবে তো? তোমার কষ্ট হয়ে যাবে না? আর তুমি তো এই পরিবেশের সাথে অভ্যস্ত না, থাকতে পারবে তো?
হ্যাঁ সমস্যা নেই, আমি চেষ্টা করবো। আর তার চেয়ে বড় কথা, তোমাকে তো ছোট হয়ে থাকতে হবে না, আমরা আত্মসম্মান নিয়ে বাঁচতে পারবো।
তুমি যেখানে থাকবা আমি সবসময় তোমার ছায়া হয়েই থাকবো। তো চলে আসছো? আমাকে একটা কল দিতে। বাজারে গেছো কেন? আমি তাহলে বাজারে যেতাম।
সমস্যা নেই, আমি ভাবলাম অফিস ছুটি হয়ে গেছে, তাড়াতাড়ি বাজারটা করেই যাই। সরো।
হ্যাঁ আস। তোমার কি অনেক কষ্ট হয়ে যাচ্ছে? আমাদের বাড়িতে তুমি কত ভালো ছিলে।
তোমাকে না কতবার বলছি বাসার কথা বলবো না, আমি এখানে অনেক ভালো আছি।
ঠিক আছে আর বল।
তোমার চাকরির খবর কি, খোঁজ নিয়েছিলে?
হ্যাঁ আমাকে জানিয়েছে, পরশু যেতে বলেছে।
যেও কিন্তু, তোমার চাকরিটা হয়ে গেলে আমাদের সংসারটা অনেক ভালো চলবে। আজকে আমি অনেক খুশি, অবশেষে তোমার চাকরিটা হয়ে গেছে, আমার স্বপ্নটা পূরণ হয়ে গেছে।
হ্যাঁ আমার অনেক ভালো লাগে, এতদিন পরে আমরা দুজন আনন্দ উপভোগ করতে পারছি।
কালকে থেকে আমি কিন্তু পুরো খাঁটি বাঙালি মেয়েদের মতো সংসার করব।
Okay madam.
সকালে উঠে তোমাকে নাস্তা বানিয়ে দিব, তারপর তুমি অফিসে চলে যাবা, আমিও চলে যাব, আর দিন শেষে দুজন একসাথে বাসায় ফিরবো। কত শান্তি না?
ঠিক আছে। আচ্ছা একটা কথা বলবো?
বলো।
তোমার বাবা মাকে মনে পড়ে না?
হ্যাঁ মনে পড়ে, কেন মনে পড়বে না? আমি তো রবট না যে মায়া লাগে।
চলো না আমরা তাদের সাথে দেখা করতে যাই।
কোনো দরকার নেই, তারা তো আমাদের খোঁজ খবর নিল না, তারা তো এসে দেখলো না আমরা কেমন আছি, তো আমরা কেন যাব?
আরে ওনারা তো রাগ করে আছে।
আমিও রাগ করে আছি।
আরে এই তো,
তোদের বাসায় গিয়েছিলাম, তালা মারা দেখে।
কেমন আছিস মা?
ভালো। তোমরা এখানে কেন?
আমরা ওদের নিতে এসেছি।
নিতে আসছো মানে?
তুই যেভাবে বলছিস সেভাবেই হবে। আমরা জামাইকে দিয়ে কোনো কাজ করাবো না, একদম জামাই আদরে থাকবে।
কেন হঠাৎ এই সিদ্ধান্ত নিলে যে? না মানে তোমরা তো আমার বাবা মা, তো তোমরা কি সিদ্ধান্ত নিতে পারো বা কি পরিবর্তন করতে পারো সেটা তো আমি খুব ভালো করেই জানি।
মারে, আমরা না আমাদের ভুলটা বুঝতে পেরেছি, আর তুই হচ্ছিস আমাদের একমাত্র সন্তান।
ঠিক আছে তাহলে পরে কথা বলবো। হ্যাঁ Thank you.
কফি। তো কেমন লাগতেছে এখন জামাই আপ্যায়ন?
অনেক ভালো লাগে।
তোমার কাছে এখন কি মনে হয়, আগের জামাই আপ্যায়নটা ভালো ছিল নাকি এখনকার?
অবভিয়াসলি এখনকার। আচ্ছা আমি যে চাকরিটা করতেছি সেটা ছাড়বো না।
তাহলে আমিও ছাড়বো না। আচ্ছা চলো আমরা কাজ করি, আমরা আগের বাসায় ফিরে যাই, এখানে গিয়ে থাকতে হবে, এখানে মাঝে মাঝে আসবো।
না না সেটার কি দরকার, আর তুমি বাবা আমার একমাত্র সন্তান, তো আমরা এখানে থাকি বাবা মার সাথে।
ঠিক আছে, তারা যদি হ্যাপি থাকে আমাদের পেয়ে, আর চাকরিটা করলে তাদের উপর ডিপেন্ডেবল হয়ে থাকতে হবে না আমাদের।
হ্যাঁ সেটাই। আচ্ছা আজকে তো আমাদের অফ ডে, চলো আমরা কোথাও ঘুরতে যাই।
হুম, যাওয়া যায়, চলো।